মানাযেলে ছুলূক বইটি মূলত আধ্যাত্মিক পথের পথিকদের জন্য একটি অমূল্য দিক নির্দেশিকা। এটি মূলত লেখক পীরে কামেল হজরত মাওলানা শাহ হাকীম মুহাম্মদ আখতার রহমতুল্লাহি আলাইহি এর আধ্যাত্মিক জ্ঞান, অভিজ্ঞতা এবং আল্লাহর প্রতি গভীর ভালোবাসার প্রতিফলন। বইটি বাংলা ভাষায় অনুবাদ করেছেন Mawlana Abdul Matin বিন হুসাইন, যার অনুবাদ অত্যন্ত সাবলীল ও প্রাঞ্জল। বইটিতে ইশকে ইলাহি, মুজাহাদা, তাওয়াক্কুল এবং অন্যান্য গুরুত্বপূর্ণ আধ্যাত্মিক বিষয়গুলো উল্লেখ করা হয়েছে। আধ্যাত্মিক পথের দিক নির্দেশনা হিসেবে বইটিতে আত্মশুদ্ধি ও আল্লাহর নৈকট্য লাভের জন্য সঠিক পথের সন্ধান দেয়া হয়েছে। লেখকের গভীর আধ্যাত্মিক জ্ঞান এবং ভালোবাসার বর্ণনা পাঠককে আল্লাহর পথে ভালোবাসা ও আনুগত্যের পথে পরিচালিত করতে সহজ করবে। এছাড়াও বইটির সহজবোধ্য ভাষা যে কোনো শ্রেণীর পাঠককে খুব সহজেই আকৃষ্ট করে ফেলবে। তো প্রিয় পাঠক, মানাযেলে ছুলূক একটি এমন বই যা আমাদের পার্থিব জীবনের বাইরে আধ্যাত্মিক এক নতুন দিগন্তের সন্ধান আমাদেরকে দেবে। এটি শুধু একটি বই নয়, বরং আত্মশুদ্ধি ও আল্লাহর ভালোবাসা অর্জনের পথে একটি নির্ভরযোগ্য সঙ্গী। তাহলে আর দেরি কেন পাঠক, বইটি এখনই সংগ্রহ করে ফেলুন হাকিমুল উম্মত প্রকাশনী থেকে। ধন্যবাদ।